আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হচ্ছে 15 নভেম্বর, মধুমিতা সিনেমা হলে চলছে দরদ, শাকিব খানের এবং সোনাল চৌহানের। আপনারা জানেন যে আসলে ঈদ ছাড়া কেমন যায়। আমরা একটু এই যে দেখতে পাচ্ছি এখানে মধুমিতা চলিতেছে দরদ। এখানে আমাদের মধুমিতা সিনেমা হলে খুব সিনিয়র একজন বিজ্ঞ, যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন বা দীর্ঘদিন যাবৎ মধুমিতা সিনেমা হলের সাথে জড়িত, আমাদের মন্টু কাকা। মন্টু কাকার সাথে আমরা একটু কথা বলবো। এর আগে আমরা তুফানের অনেক ইন্টারভিউ নিয়েছি, মন্টু কাকা যেটা বলতো সেটাই। এখন জানবো একটু দরদ নিয়ে। কাকা, আপনি খুব বিজ্ঞ মানুষ।
জি বলেন।
কেমন ছবিটা আসলে? ছবির কাহিনী বলা দরকার নেই বা
ছবিটা তো আমার মতে ভালো, ঠিক আছে। ছবির তো অনেক টাকা খরচ করে বানাইছে, তুফানের চেয়ে ব্যয়বহুল। এখন ছবিটা যেভাবে দর্শক দেখতেছি, আমাদের হলও 3 মাস বন্ধ ছিল। এখন আমরা যে কিছু নিমু, ঠিক আছে, কিছু যে নিমু, ওইটা নেওয়ার আমাদের এই সাহস হইতেছে না।
কারণটা কি কাকা?
কারণটা হইল হল 3 মাস বন্ধ গেছে, তারপরে ওইটা একটু ই হয়ে গেছে, ডাউন হয়ে গেছে গা। পাবলিক তো জানে না যে হল খুলছে,
অনেকেই জানে না।
অনেকে জানে না।
এখন দরদ কিভাবে যাবে আসলে?
দরদ ওইরকম কিছু না, আহামরি কিছু যাবে না। অনেক হল নিয়ে আসছে তো, 100-150 হল নিয়ে আসছে, এই জন্য 84 হল নিয়ে আসছে তো দরদ তেমন একটা না, সিনেপ্লেক্সগুলি একটু ভালো যাইতে পারে।
না, 84টা হল মাত্র। আপনাদের মধুমিতায়
আমাদের মধুমিতা মোটামুটি ওরকম কিছু হবে না, মোটামুটি।
মোটামুটি। প্রিয়তমা,
প্রিয়তমা তো এক্সিলেন্ট, ওইটা বলা বাহুল্য।
প্রিয়তমার চেয়ে এটা কেমন যাবে?
ওইটার বারিন্দের সামনেও যেতে পারবে না, প্রিয়তমার বারিন্দের সামনেও না।
তুফানও তো চলছিল, ভালো চলছিল।
তুফান চলছে তেমন একটা না, ওই প্রিয়তমার বারিন্দার সামনেও যাইতে পারে নাই।
ও তাই?
তাই
তাহলে এখন কি করণীয় আসলে, কি বলবেন, মানে কেমন দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন?
দর্শক তো মোটামুটি সাড়া পাইতেছি। এখন তো হল অনেকদিন বন্ধ গেছে, বন্ধ যাওয়ার কারণে অনেক দর্শক জানে যে হলই বন্ধ, এর জন্য দর্শক তেমন একটা তো দেখতেছি না।
হ্যাঁ,
এখন কিরকম যায় ওইটা হইলে ভাগ্যের ব্যাপার। ভালো যায়, ভালো গেলেও তেমন একটা ভালো যাবে না, আমার আইডিয়া আছে
নিশ্চয়ই আপনার ছবিটা দেখছেন।
100%।
আচ্ছা, কেমন গল্প লাগছে আসলে, দর্শকরা কিভাবে নিতে পারে ইন্ডিয়ান নায়িকার সাথে শাকিব?
ইন্ডিয়ান নায়িকা তো এখন তো শাকিব খান তো ইন্ডিয়ান নায়িকার সাথে অ্যাভেলেবেল ছবি করে। এখন এই নায়িকার সাথে ছবিটা কি দর্শক কিভাবে খাবে ওইটাই তো দেখার বিষয়।
আপনারা আশাবাদী কতটুকু আছে?
আমাকে আশাবাদী হইল গিয়ে, আমাকে তো 40-50 বছর এখানে হয়ে গেছে গা, ঠিক আছে? এই বয়স অনুযায়ী বোঝা যায় যে আমাদের এক্সপিরিয়েন্স বোঝা যায় যে এইটা মোটামুটি এইগুলি সিনেপ্লেক্সগুলি ভালো যাবে, বুঝছেন?
আচ্ছা, ঈদ ছাড়া শাকিব খানের ছবি নাকি সুপার ডুপার বাম্পার হিট হয়?
ঈদ ছাড়া সুপার ডুপার বাম্পার কোনোটাই হয় না শাকিব খানের। ঈদেই সুপার বাম্পার যায়।
মানে এই সময়ের জন্য?
এই সময়ের জন্য ওইরকম কোনো কিছুই যাবে না, ওই সিনেপ্লেক্সগুলি ভালো যাবে।
না, ঈদ ছাড়া তো আগে শাকিবের ছবি অনেক চলছে।
ঈদ ছাড়া চলছে, এখন ওই সিচুয়েশন নাই, এখন ওই সিচুয়েশন নাই। গভর্নমেন্ট বদলি হয়ে গেছে, এখন হইলো অন্তর্বর্তীকালীন সরকার, এখন পাবলিক আছে টেনশনে, বুঝেন না?
সিনেমা হল নাই।
হ্যাঁ, সিনেমা হল নাই। এইটাই।
Thank you, Montu. Thank you. কথা বলছিলাম প্রায় 40 বছর যাবত অভিজ্ঞতা একজন মানুষ যিনি মধুমিতাতে রয়েছেন। আপনারা জানেন এখানে যে মধুমিতা সিনেমা হল যে দরদ চলছে, মন্টু কাকা একজন বিজ্ঞ স্টাফ এখানকার। যাই হোক দর্শক, আমরা একটু এখানে দু একজন সাকিবিয়ান রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তিনি তো বললেন আসলে যে প্রিয়তমার বারান্দার কাছেও নাকি যেতে পারবে না দরদ। জানি না কতটুকু কীভাবে নিচ্ছে দর্শকরা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে পোস্টার দেওয়া রয়েছে মধুমিতায়, দরদ চলিতেছে। তো দর্শক শ্রোতা, যাই হোক, আর কি বলবো, কিছু বলার নেই আপনাদেরকে। আমরা সিনেমা হলের যে স্টাফ রয়েছে তাদের সাথে একটু কথা বললাম, কথা বলার চেষ্টা করেছি, তাদের অনুভূতিটা তুলে ধরার চেষ্টা করেছি দর্শক। তো আপনারা আমাদের সাথে, আমরা হল রিভিউ নিব একটু পরে, পাবলিক রিভিউ, সাধারণ মানুষ যারা সিনেমাটি দেখবেন, দেখে তাদের অনুভূতি প্রকাশ করবেন যে আসলে কিভাবে নিয়েছেন ছবিটি এবং দর্শকদের মনের মতো হয়েছে কিনা দরদ। তখন হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে দর্শকদের চাহিদা অনুযায়ী ছবিটি নির্মাণ করেছেন অনন্য মামুন, অভিনয় করেছেন চলচ্চিত্রের কিং খান শাকিব খান। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি দরদের পোস্টার রয়েছে মধুমিতায়। শুক্রবার তো আসলে একটু পরে হয়তোবা শো আরও ভালো যাবে পরের শোগুলোতে। তো যাক দর্শক শ্রোতা, সব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আমরা বিস্তারিত তুলে ধরছি আপনাদের সাথে।